যদি আমার কোনো অসুবিধা হয় তোমরা তো রইলে। অনেকে বলে যে আমরা গোড়ার দিকে যাব, তোমার সঙ্গে গিয়ে থাকবো। আমি অনেক সময় এই নিয়ে অভিভাবকদেরও বলি যে ঠিক আছে, কিন্তু এই গোড়ার দিকটা একেবারে অনেক দিন অবধি যদি হতে থাকে, অতিবাহিত হতে থাকে, তাহলে কিন্তু ও কনফিডেন্স পাবে না। এটা হচ্ছে যদি আমি একজনকে প্রত্যেক সময় হাত ধরে রাস্তা পার করিয়ে দিই, তার কোনোদিন একা একা রাস্তা, তোকে আমায় দেখে শুনে রাস্তা পার হতে যেমন শেখাতে হয়েছে, আজকেও নিজের জীবনের বড় বড় মোড় কি করে পেরোবে এটার শিক্ষা জীবন থেকে ওকে নিতে হবে।
হ্যাঁ, এক্সাক্টলি।
আমাদের নিশ্চয়ই উদ্বেগ থাকবে, কিন্তু উদ্বেগ না খুব সংক্রামক, খুব দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায়। রে তুই ভালো আছিস তো, এই গলায় যদি মা ফোনটি করেন বা বাবা ফোনটি করেন, ওর মনে হবে তাহলে কি সত্যি ভালো আছি, আমার কি একটু কম ভালো থাকার কথা ছিল, আমার কি ওইটা নিয়ে আর একটু বেশি ভয় পাওয়ার কথা ছিল।
হুম।
এই অ্যাংজাইটি ট্রান্সফার করার ক্ষেত্রে আমাদেরকেও সজাগ থাকতে হবে, কারণ ও মাঠে খেলতে যাচ্ছে, আমরা কিন্তু এবার মাঠের পাশে।
হুম।
আমি যদি ওকে অনেক উদ্বিগ্ন করে দিই যে জীবনটাও বাঁচতে যাচ্ছে, ওই মাঠে খেলা আমার অ্যাংজাইটি আমায় হ্যান্ডেল করতে হবে এবং ওকে আমাদের বাকি জীবনের জন্য প্রস্তুতির শিক্ষা দিতে হবে। এবং তারও কিন্তু কোনো নিয়ম ধরে সিলেবাস ধরে পাঠ একদম। এবং আজকে ধরা যাক আমি তাকে না হয় বাইরে পাঠালাম না, ও এখনো বড্ড ছোট বলে, ও যেদিন বাইরে প্রথম পা রাখবে, আজকে হয়তো পড়াশোনার জন্য গেল না, কালকে হয়তো অন্য কোনো কাজের সূত্রে তাকে যেতে হতে পারে।
হুম।
তো এই প্রথমটা তোর জীবনে কোনো না কোনো দিন আসে। এই প্রথমটা যদি তার বাইশ বছরেও আসে তখনও প্রথম, তার পঁয়ত্রিশ বছরে এলেও প্রথম, পঁয়ত্রিশ বছরেও সে আমার সন্তান, বাইশ বছরেও সে আমার।
হুম।
তাহলে আমি বাইশ বছরের সেই মানুষটির প্রতি এতটা বিশ্বাস, এমনও তো হতে পারে তার বাইশে সে যা যা শিখে গেছে, আমি হয়তো আমার বাইশ দিয়ে দেখলে আমার মনে হবে যে ও বাবা ও পারবে, কিন্তু আমার বাইশ বছর বয়সে আর ওর বাইশ বছর বয়সের মধ্যে অনেক তফাৎ আছে, কারণ ও অনেক বেশি অ্যাডভান্সড ব্রেন নিয়ে জন্ম, অনেক পরবর্তী মডেল।
হুম।
আমরা তো ল্যান্ডলাইন জেনারেশন, আমাদের পরবর্তীরা তো তা নয়।
<chuckles>
ইনফ্যাক্ট আমি না এরকম সন্তানও পেয়েছি যারা পরবর্তীকালে যখন আমাদের কাছে থেরাপিতে আসছে, তারা বলছে যে আমার মা বাবা ওরা ডিভোর্স করেননি কেন, যে অশান্তি দেখে আমি বড় হয়েছি, আমার মাঝে মাঝে তখন মনে হতো ওরা দুজনে দুটো আলাদা বাড়িতে যদি থাকতো, আমাকে না চোখের ওপর এটা দেখতে হতো না।
হুম।
আমি এই ট্রমা কিন্তু একটা দীর্ঘস্থায়ী ছাপ রেখে যায়। আমি ট্রমার অংশে যাওয়ার আগে যেটা বলছি যে এ কথা বলার মানে এই নয় যে মা বাবার ঝগড়া হলেই তাদের ডিভোর্স করে ফেলতে হবে, একেবারেই নয়। কারণ যে কোনো ঝগড়াই বিচ্ছেদের কারণ হোক এমনটা একেবারেই আমি বলছি না।
হুম।
কিন্তু আমরা আমাদের পারস্পরিক বিরোধিতা বা সংঘাতকে কিভাবে পরস্পরের জীবনে অবস্থিত রাখছি, বিশেষ করে যেখানে সন্তান আছে, বহু সময় আমরা দেখতে পাই এক হচ্ছে সন্তানকেই আমরা মধ্যস্থতার ভূমিকায় নামিয়ে দিই, এটা কিন্তু সন্তানের পক্ষে ভয়ঙ্কর।
হুম।
সন্তানকে ডেকে আমি যদি বলি যে দেখো তোমার মা তো এটা করেছেন বা তোমার বাবা তো ওটা করছেন, তার কাছে কিন্তু দুজনেই ভালোবাসার মানুষ, দুজনেই প্রিয় মানুষ। আমরা যেন তাকে দিয়ে আমাদের ঝগড়া মেটানোর ভূমিকাটি না পালন করাই, তাকে দূত না বানাই, তুমি ওকে গিয়ে বলে এসো না।
হুম।
আমি যদি এখন কথা বন্ধ রেখে থাকি, আমি তো একজন অ্যাডাল্ট এবং ও জন্মানোর আগে থেকে ঝগড়া করছি আমার পার্টনারের সঙ্গে, ধরে নেওয়া যেতে পারে। এখন একটু আমি ডিল করি এটা কিভাবে করব, সেখানে ওকে আমি ডেকে আনবো না। আমি সন্তানদেরও বলবো যদি মা বাবা তারা এটা করতেও বলেন, খুব পোলাইটলি রিফিউজ করুন, বলুন যে আমি না তোমাদের দুজনকেই খুব ভালোবাসি, আমায় তুমি এটা করতে বলো না। আমি না মাকে নিয়েও খারাপ কথা শুনতে চাই না, আমি না বাবাকে নিয়েও খারাপ কথা শুনতে চাই না, আমি দুজনকেই ভীষণ ভালোবাসি। আপনার এটা বলবার পূর্ণ অধিকার আছে, কারণ আপনি দুজনকেই ভালোবাসেন। এমন তো হতে পারে যে আমি আপনাকে খুব ভালোবাসি, আপনি আমাকে খুব ভালোবাসেন, দুজনেই এমন একজনকে ভালোবাসি যেখানে একটা পারস্পরিক বিরোধিতা আছে। হয়তো তাকে কখনো আপনি ভালোবাসতে পারছেন, আমি কখনো পারছি না। তার মানে তো আমার আপনার ডায়াডটা, দ্বৈততাটা নষ্ট হচ্ছে না, ওটা তো খুব ইউনিক। তো সন্তানের সঙ্গে মায়ের অপূর্ব সম্পর্ক, বাবার আলাদা করে অপূর্ব সম্পর্ক, মা বাবার অত ভালো সম্পর্ক নয় হতে পারে।
হুম। হুম।
তাদের ঝামেলাতে আমি যেন সেখানে ইনভলভ না হওয়ার বাউন্ডারি রাখতে পারি, তারাও যেন সেটাকে সম্মান করেন।